নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম, সহকারী স্বাগতের সাথে এই মুহূর্তে উপস্থিত রয়েছি রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘে। আজ মহাষষ্ঠী এবং মহাষষ্ঠীর দিনে আজ দুপুর দুপুরই কিন্তু আমরা বেরিয়ে বেরিয়ে পড়েছি বিভিন্ন পূজা মণ্ডপ ঘুরিয়ে দেখানোর জন্য। উপস্থিত রয়েছি রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘের যে পুজো মণ্ডপ সেখানে, এবং এবছরের কিন্তু রাম শিক্ষা রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘের ভাবনা রয়েছে মোবাইলে আসক্ত জীবন। প্রথমেই ঢুকতে গেলে দেখা যাচ্ছে এখনকার যে শৈশব, এখনকার যে শৈশব, সেই শৈশব কিন্তু মোবাইলে আসক্ত। কোথাও সেলফি নেওয়া চলছে, কোথাও মোবাইলে মাথা গুঁজে বিভিন্ন ধরনের গেম খেলা। অর্থাৎ আমাদের বয়সে বা আমাদের থেকেও বড় বয়সের যারা রয়েছেন তা তারা কিন্তু সকলেই একটা সময় মাঠে ঘাটে খেলাধুলো, ক্রিকেট খেলা, মাঠে ঘাটে খেলা, এই সমস্ত কিছুর মজা কিন্তু আমরা সকলেই নিয়েছি। তবে আজকালকার যে ছোটরা রয়েছে, আজকালকার যারা জেনারেশন রয়েছে, তারা কিন্তু মাঠে ঘাটে ক্রিকেট খেলা নয় বা ফুটবল খেলা নয়, তারা ক্রিকেট ফুটবল সমস্ত কিছুই খেলে, তবে সেটা মোবাইলে। এই মুহূর্তে আমরা ধীরে ধীরে ভিতরে প্রবেশ করছি এবং এবছরে তাদের ভাবনা যে সমস্ত হারিয়ে যাওয়া শৈশব, সেই সমস্ত কিছুই ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। ঘুড়ি উড়ানো থেকে শুরু করে ব্যাডমিন্টন খেলা, ক্রিকেট খেলা, এই সমস্ত কিছু এখন আর দেখা যায় না। অন্যান্য সময় এই যে বিশেষ করে দুর্গাপূজা বা অন্যান্য সময় যে ছুটির সময়টা থাকতো, সেই সময় কিন্তু পাড়ার বিভিন্ন মাঠে ঘাটে ছোট ছোট বাচ্চাদের ভিড় লক্ষ্য করা যেত, বিভিন্ন ধরনের খেলাধুলায় মেতে থাকতো তারা। তবে বর্তমানে সেই সমস্ত কিছুই যেন উধাও হয়ে গিয়েছে। সকলেই নিজের বাড়িতে নিজের ঘরে বসে মোবাইলেই আসক্ত এবং সেই থিমকেই ফুটিয়ে তোলা হয়েছে। রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘের এবছরের ভাবনায় রয়েছে বর্তমান প্রজন্মে আমরা যেমন গান্ধীজি থেকে শুরু করে আরও বিভিন্ন যে মহাপুরুষরা রয়েছে তাদের যেমন মূর্তি দেখতে পাই, একটা সময় হয়তো এই সমস্ত কিছু মিউজিয়ামে সাজানো থাকবে। অর্থাৎ এই ধরনের খেলা হতো, দড়ি খেলা থেকে শুরু করে এমন ধরনের খেলা হতো, সেই সমস্ত কিছু বর্তমান প্রজন্মকে জানানোর জন্য মূর্তি বানানোর প্রয়োজন রয়েছে, এমনই ভাবনা রয়েছে রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘের। এই মুহূর্তে আমরা রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘের পুজো মণ্ডপে উপস্থিত রয়েছি এবং আজ মহাষষ্ঠীর দিনে সকাল থেকেই বিভিন্ন পুজো মণ্ডপে কিন্তু ঘুরে বেড়াচ্ছেন বহু সাধারণ মানুষ, বিশেষ করে যাদের বাড়িতে ছোট বাচ্চা রয়েছে বা বয়স্ক রয়েছে তাদেরকে নিয়ে কিন্তু সকলে বেরিয়ে পড়েছেন বিভিন্ন পূজা মণ্ডপ করতে। এবং আমরাও উপস্থিত রয়েছি এই মুহূর্তে রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘের পুজো মণ্ডপে। খুব সুন্দর করে কাপড়, গাছের ডাল, বই খাতা, মানে পুরনো বই খাতা থেকে শুরু করে মাটি, এই সমস্ত দিয়েই কিন্তু এই পুজো মণ্ডপ তৈরি করা হয়েছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা খবর সময় বাংলার মাধ্যমে আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং পাশাপাশি আরও একটি বিষয় দেখানোর চেষ্টা করব। আমি বা আমার মতন অনেকেই যারা বাংলা মিডিয়াম স্কুলে পড়াশোনা করেছে, বর্তমান প্রজন্মে বাংলা মিডিয়াম স্কুলের কিন্তু পড়াশোনা বাচ্চাদের খুব একটা দেখা যায় না ইংলিশ মিডিয়ামের যুগে। সেই সমস্ত হারিয়ে যাওয়া বইপত্র, সেই সমস্ত কিছুরও কিন্তু পোস্টার রয়েছে। অর্থাৎ জগৎবাড়ি দ্বিতীয় শ্রেণী, ভূগোলের যে আমাদের পৃথিবী ষষ্ঠ শ্রেণী, এই সমস্ত যে বইগুলি ছিল সহজ পাঠ থেকে শুরু করে বিভিন্ন বই যেগুলো বর্তমান প্রজন্ম জানেই না, সেই সমস্ত কিছু কিন্তু এখানে ডিসপ্লে করা রয়েছে। এই মুহূর্তে সেই লাইভ আপডেটটা এই মুহূর্তে সেই লাইভ আপডেটটা তুলে ধরছে আপনাদের সামনে। এবং এখানে দেবী দুর্গাকে কিন্তু মা রূপে দেখানো হয়েছে, অর্থাৎ দেবী দুর্গা সন্তানদের বই পড়াচ্ছেন এবং সামনে যে দুষ্টু বাচ্চাটি রয়েছে, অর্থাৎ কান ধরে বসে রয়েছে, সেই দুষ্টু বাচ্চাটিকে অসুর রূপে দেখানো হয়েছে। সেই ভাবনা কিন্তু এবছর রয়েছে রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘের। এই মুহূর্তে আমরা সরাসরি রামকৃষ্ণ ব্যায়াম শিক্ষা সংঘ থেকে লাইভ আপডেট তুলে ধরলাম আপনাদের সামনে এবং আজ শহরের বিভিন্ন পুজো মণ্ডপ কিন্তু ঘুরে দেখাবো এবং অবশ্যই কোন পুজো মণ্ডপ সবথেকে ভালো লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। এই মুহূর্তে এ পর্যন্তই, পরবর্তীতে আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলায়।